আজ থেকে গোটা রাজ্যে শুরু হয়েছে দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ অনুষ্ঠান। আজ মুর্শিদাবাদ পৌরসভার ১৬টি ওয়ার্ডে ১২টি রেশন ডিলারের মাধ্যমে প্রতিদিন ১৫০০ প্যাকেট দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করা হচ্ছে বলে জানিয়েছেন পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। সম্প্রতি শহরে মুর্শিদাবাদে সেই ঐতিহাসিক শহরের ৬ নম্বর ওয়ার্ডে সাইফুল হকের রেশন ডিলারের দোকান থেকে মানুষের হাতে তুলে দেওয়া হলো দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। এই প্রসাদ তুলে দিলেন মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। সম্প্রতি শহরের দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদে নিলেন সব সম্প্রদায়ের মানুষ। দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিতরণী অনুষ্ঠান থেকে কি বললেন মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, আসুন শুনে নেওয়া যাক।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তিনি কথা দিয়েছিলেন বাংলার প্রতি কটা ঘরে ঘরে প্রভু জগন্নাথ দেবের দীঘায় যে প্রভু জগন্নাথ ধাম হয়েছে তার প্রসাদ প্রতি কটা বাড়ি বাড়িতে, বাংলার বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে। আজকে আমাদের ১৬টা ওয়ার্ডে একইভাবে সকাল ৯টা থেকে আমরা এই প্রসাদ বিতরণী অনুষ্ঠান শুরু করেছি। প্রায় ১২,০০০ বাড়িতে এই প্রসাদ আমরা পৌঁছে দেব। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলার মানুষ হিসেবে।